পাতা উল্টে দেখো একটা।
নমস্কার বন্ধুরা, আজ শুক্রবার। তো সকালবেলা ঘুম থেকে উঠে আমি বাসি কাজগুলো কমপ্লিট করে স্নান ধান কমপ্লিট করে এই যে ছাদে চলে এসেছি কাপড় মেলবো। তো আজকের ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি, তো আপনারা দেখতে থাকুন। আর আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন আশা করি আপনারা সবাই ভালো আছেন, আর আমিও বেশ ভালো আছি। তাহলে আর বেশি কথা না বলে আজকে ভিডিওটা এখান থেকে শুরু করা যাক। তো এই যে দেখুন আমাদের বাড়ির চারপাশের আকাশের কি সুন্দর, একেবারে সুন্দর প্রাকৃতিক দৃশ্য। তো বেশ ভালোই লাগছে দেখতে। তো এই যে দেখুন আমি এইদিকে কাপড় চোপড় মেলা হয়ে গেছে আমার। তো এখন তো আমি কাপড় চোপড় মিলে চলে এসেছি আমার গোপু সোনার পুজো করতে। তো এই যে দেখুন এখনও কিন্তু আমার গোপাল সেজে গুজে রয়েছে, কেন কি যেহেতু জন্মাষ্টমী গেছে এইসবে, তো আমার ঠাকুরের সিংহাসনে বেলুন দেওয়া আছে, তাই পুজোটা কমপ্লিট করে বুঝতেই পেরেছেন কোথায় কাজ। চা করে ফেললাম হাজব্যান্ডের জন্য। তো চা বিস্কুট নিয়ে যাচ্ছি, আমার হাজব্যান্ড খাবে আর একজন খাবে, আমাদের বাড়িতে এসছে। আর এইদিকে তো বাবা মাছ নিয়ে চলে এসছে, তো সেই মাছগুলো প্যাকেট থেকে ঢেলে নিচ্ছি, কেন কি রান্না শুরু করব। আর এইদিকে দেখুন এই যে সবজিগুলো কাটা আছে, এগুলো কিন্তু গতকাল রাত্রে কেটে রেখেছিলাম, তা না হলে কিন্তু রান্না এতগুলো তরকারি একেবারে কমপ্লিট করতে পারবো না। আর ওইদিকে উনানে ভাত বসিয়ে দিয়েছি, আর এইখানে এই যে তরকারিও বসিয়ে দিয়েছি, এটা ঝিঙে ঝিঙে পুঁই ডাঁটা দিয়ে বাদামের তরকারি হবে, বাদাম বাটা দিয়ে। তো কি জানেন তো আজকে দু রকমের মাছ হবে, আর অনেক রকমের তো তরকারি থাকে, বুঝতেই পেরেছেন। তো রান্না বান্না একেবারে লেগে গেছি। আর এই যে লঙ্কাগুলো আমি যে সেই আগে ভিডিও দেখাতাম আমাদের মাঠে সেই লঙ্কা গাছ ছিল, তো সেখানেই এত এত লঙ্কা হয়েছে। তো আমি আর আমার হাজব্যান্ড দুজনে গিয়ে তুলে এনেছি। এইগুলোকে আমাদের গ্রামের ভাষায় বলে ধানি লঙ্কা, প্রচণ্ড ঝাল। তো এখন রান্নাঘরে একেবারে যুদ্ধ চলছে, তো বুঝতেই পেরেছেন সময়ের সঙ্গে যুদ্ধ, রান্নার সঙ্গে যুদ্ধ, সেই যুদ্ধটা একেবারে শুরু হয়ে গেছে আমার। এই যে দেখুন। তো যাই হোক, ওইদিকে রান্নার যুদ্ধ চলছে। তো রান্না করতে করতে পেট তো আর সবসময় ধৈর্য ধরে থাকতে পারে না, কেন কি কখনো কখনো এত বেশি খিদা লেগে যায় সে না খেয়ে একেবারে আর থাকতে পারি না। কি বলবো জানেন তো, কয়েকদিন ধরে একেবারে শরীরটা ভালো থাকছে না, তো সে কারণেই গতকাল রাত্রে কিছুই খাইনি। সেই বিকেলবেলা যে মুড়ি খেয়েছিলাম স্কুল থেকে ফিরে, তারপর থেকে কিন্তু আর কিছুই খাইনি। কিন্তু রান্নাবান্না করে সবাইকে খেতে টেতে দেওয়ার পর আমি কিন্তু একটু জল খেয়েই ঘুমিয়ে পড়েছিলাম। তো সেই কারণে এত খিদা লেগেছে সে আর কি বলবো আপনাদের।
আর যেহেতু আমার একটু অ্যাসিডিটির প্রবলেম আছে, সে কারণে রোজই ঘুম থেকে উঠলে একটা কথা ভাবি যে প্রথমে চান করব, চান করে গোপালের প্রণাম সেরে তারপরে কিন্তু আমি একটু কিছু না কিছু খেয়ে নেব। কিন্তু কি বলবো জানেন তো, সে একেবারে হতে পারে না, হয়ে ওঠে না। আর এই আজকের মতো এক আধ দিন যদি খুব দেখছি সহ্য করতে পারছি না খিদা, তখন ওইরকম দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করতে করতে একটু খেয়ে নিই। তো এই যে দেখুন, আমি যে উনুনে ভাত বসিয়েছিলাম, আপনাদের সঙ্গে গল্প করতে করতে এইদিকে আমার ভাতও হয়ে গেছে। তো ভাতটা গড়িয়ে দিচ্ছি। তো দেখুন, আমার এই রান্না করার সময়টা যেহেতু অল্প সময়ের মধ্যে অনেকগুলো রান্নাবান্না করতে হয়, তো সে কারণে খুব ব্যস্ততার সঙ্গে যুদ্ধের করে রান্নাটা করতে হয়। আর এইদিকে দেখুন রান্না তো চলছে, আর কিছু যে থালা বাসন বেরিয়েছে তো সেইগুলো আবার ধুয়ে নিচ্ছি। না হলে কি জানেন তো, কখন যে ঘড়ির কাঁটা ঘুরতে ঘুরতে সাড়ে নটার কাছে দাঁড়াবে সে আর বলতে পারবো না। তো সাড়ে নটা হয়ে যাওয়া মানে আমার আর বাড়তি কোনো কাজ আমি করতে পারবো না, কারণ কি সাড়ে নটায় খাওয়া দাওয়াটা কমপ্লিট করে কাপড় চোপড় পরে বেরোতে বেরোতে দশটা বেজে যায়। তো সে কারণে আমি কিছুই করতে পারি না, খুব ব্যস্ততার মধ্যে রান্নাবান্না করি। এদিকে দেখুন রান্নাবান্না একেবারে কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি রান্নাঘরটা ঝাড় দিয়ে গ্যাসটাও মুছে নেব। তো এইগুলো হয়ে গেলে একেবারে কমপ্লিট হয়ে যাবে আমার।
তো আমার রান্নাবান্না একেবারে কমপ্লিট হয়ে গেছে। তো কী রান্না করলাম না করলাম সেটা আপনারা দেখুন। আজকে কি কি রান্না করে খেয়ে দিয়ে স্কুলে যাব। আর এখানে মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি হয়েছে। আর এই দিকে দেখুন ঢ্যাঁড়সের ভাজা হয়েছে, ঢ্যাঁড়স ভাজা। আর এখানে আছে কামরাঙার চাটনি, মাছের ঝাল হয়েছে, এই যে মাছের ঝাল হয়েছে, এটা মাছের ঝাল। তো ওই তো দেখলেন আমার কি কি রান্না করেছি। তো এগুলো দিয়েই খাওয়া দাওয়া করে আমি বেরিয়ে যাবো স্কুলে।
তো যাই হোক, ওইদিকে আমি খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়ে একেবারে রেডি হয়ে গেছি স্কুলে যাওয়ার জন্য। এই ছিল আমার একটি ছোট্ট ভিডিও। আমার ভিডিও দেখার জন্য সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো টাটা, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।